কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না,
ঠিক প্রিয়তমার পরে আরো একটা বছরের সেরা হিট গান হতে চলেছে এটা। হ্যালো সাকিবিয়ানরা, অবশেষে অনেক জল্পনা কল্পনার পরে রিলিজ হয়ে গেল shakibkhan এর বরবাদ সিনেমার রোমান্টিক গানের টিজার।
তুমি ভালোবাসো না।
এই টিজারটি আপনাদের কাছে কেমন লেগেছে? এই টিজার জুড়ে shakibkhan এবং ইধিকা পালের প্রেম যেন একেবারে অন্য রকম পর্যায়ে একটা রূপ নিয়েছে। যেমন এক্সপ্রেশন, তেমন shakibkhan এর সাথে ইধিকা পালের জুটিটা একেবারে জমজমাট হয়ে উঠেছে। আর এতটুকু টিজারের প্রশংসায় ভাসছে shakibkhan এবং ইধিকা। shakibkhan এর যে চেহারার যে একটা লুক দিয়েছে ভাই, এই চেহারার লুকটা কোটি টাকা দিয়ে আপনি পাবেন না। পাশাপাশি ইধিকা পালের হাসি এবং ইধিকা পালের যে একটা মায়াবী রকমের একটা মানে কি বলবো অন্যরকম কিন্তু ভাইব ছড়াচ্ছে পুরো টিজারে। shakibkhan এর যেমন হাসি এবং ইধিকা পালের হাসি দুজনে যেন একটা প্রেমের জোয়ারে ভাসছে। ঠিক যেন সাকিবিয়ানদের আজকে ঈদের খুশিতে মেতে উঠেছে, মানে সোশ্যাল মিডিয়াতে এমন একটা রব তুলেছে, কিংবা shakibkhan এর এই বরবাদের এতটুকু গানে যে প্রশংসার জোয়ারে ভেসে যাচ্ছে। সাকিবিয়ানরা বরবাদ টিমের কাছে কিছু একটা দেন কিছু একটা দেন এমনিতেই বলেছিল না, তবে প্রত্যাশার জায়গা থেকে বরবাদ টিম প্রত্যাশার থেকেও অনেক বড় কিছু দিয়েছে সাকিবিয়ানদের। এই গানটি রিলিজের পরে যে দুইটি লাইন, দুই কথার যে একটা টিজার ছেড়েছে, এই দুই কথার টিজারে যেমনটা সাড়া ফেলেছে, ঠিক যখন ওই যে দ্বিধা এই কথাটি যখন এই লাইনটা যখন আসবে তখন দেখবেন গানটা আরো সুন্দর লাগছে। তবে যা কিছুই হোক, গানের যে কোরিওগ্রাফি থেকে শুরু করে মিউজিক বলেন এবং গানের যে কালারিজম একটা ব্যাপার, জাস্ট পুরোটাই অসাম। ঠিক প্রিয়তমার পরে আরো একটা বছরের সেরা হিট গান হতে চলেছে এটা। সাকিবিয়ানদের কাছে আমি জানি খুবই ভালো লেগেছে। এবং এই গানের যিনি শিল্পী প্রীতম হাসান ভাই, লাগে উড়া ধরার পরে এই যে রোমান্টিক গান, আগেরটা তো ছিল আইটেম সং, আর এই রোমান্টিক গানেও কিন্তু প্রীতম হাসানের কণ্ঠে কিন্তু বেশ মুগ্ধতা ছড়াচ্ছে। পাশাপাশি এই গানটি আমার মনে হয় এই এই বছরে যে কয়টি সিনেমা রিলিজ হচ্ছে আগামী ঈদে, প্রত্যেকটি সিনেমার চাইতে এই গানটি একটা অন্য রকমের সাড়া ফেলবে দর্শকের মাঝে। ঠিক প্রিয়তমা বলেন, রাজকুমার বলেন, দুইটা রোমান্টিক গানকেও কিন্তু পেছনে ফেলে দেবে। আমার কাছে এতটুকু ভালো লেগেছে শাকিব shakibkhan ভাই যখন ইধিকা পালকে যখন সানগ্লাসটা খুলে দেখছিল ভাই, ওই জায়গাতে একটা অন্যরকম ভাইব দিচ্ছিল। আর ঠিক shakibkhan ভাই যখন ফার্স্টেই দেখেন ইধিকা পালকে সানগ্লাসটা খুলে দেখছিল, শাকিব ভাইয়ের পেছনে কিন্তু তার যে বাহিনী রয়েছে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। ঠিক সেই জায়গাতে কিন্তু ইধিকা পাল একটা অন্যরকম পর্যায়ের মানে অবাক চোখে দেখছে। এখানে দুজনকেই জাস্ট অন্য রকমের একটা জুটি হিসেবে নতুনভাবে আবারও পর্দায় দর্শকরা পেল। এবং আগামী ঈদের যে রোমান্টিক গানের মধ্যে এই গানটি সিনেমা হলে যখন দর্শকরা দেখবে, ভাই আমি বলে দিচ্ছি প্রিয়তমার থেকে কিন্তু এই গানটি কোনো দিক থেকে কম না। পুরো গানটি যখন রিলিজ হবে তখন ঠিক আপনারা বুঝতে পারবেন যে এটা কোন ধাঁচের গান হয়েছে। তো সাকিবিয়ানদের কাছে একটা চাওয়া পাওয়া ছিল যে এই গানটি যখন রিলিজ হবে আপনারা মানে সুন্দরভাবে এই গানটিকে আপনারা ছড়িয়ে দিবেন, যাতে করে সকলের মধ্যে এই গানটি ছড়িয়ে যায়। ঠিক shakibkhan-এর লুক, হেয়ার স্টাইল সব কিছুই ছিল পারফেক্ট। পাশাপাশি ইধিকা পাল নায়িকা হিসেবে প্রিয়তমার পরে আবারও যে shakibkhan-এর সাথে এত সুন্দরভাবে কামব্যাক করবে এবং জুটি হিসেবে যে দুজনের মধ্যে একটা সুন্দর কেমিস্ট্রি পর্দায় ফুটিয়ে তুলতে পারবে, এটা কিন্তু সকলের মাঝে একটা বিরাজমান একটা ভাবার বিষয় ছিল যে অবশ্যই প্রিয়তমাতে যেভাবে সুন্দর একটা জুটি পেয়েছি, এই বরবাদ সিনেমায় রোমান্টিক গানেও কিন্তু এরকমটা আমরা পেলাম। তো সাকিবিয়ানরা এতটুকু গান শোনার পরে আপনাদের কাছে কেমন মনে হয়েছে, পুরো গানটি আসলে কেমন হতে পারে, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।